স্টকে চলে আসছে hp Victus fifteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, আরটিএক্সের thirty fifty four G B dedicated graphics card, ষোলো G B memory, one terabyte S S D. আমি যদি ব্যাটারি সাইকেল কাউন্ট দেখাই, একদম নতুন প্রোডাক্ট, মাত্র সাতবার চার্জ করা হয়েছে। সেভেন্টি ওয়াটের ব্যাটারিতে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম নতুন যে প্রোডাক্ট থাকে সেরকমই কন্ডিশন পাচ্ছেন, শুধুমাত্র বক্সটা নেই, কারণ এগুলো আমরা বক্স ছাড়াই ইম্পোর্ট করে নিয়ে আসি। টুয়েলভ জেনারেশনে Core i five one two five zero H processor, আট কোর বারো থ্রেড, বারো M B cache memory and two gigahertz হচ্ছে স্টার্টিং ফ্রিকোয়েন্সি। র্যামটা পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজ, চৌষট্টি জিবি পর্যন্ত আপগ্রেডেবল। এসএসডিটা আছে ওয়ান টেরাবাইট এনভিএমই এসএসডি। গ্রাফিক্সটা যদি দেখাই, এনভিডিয়ার জিফোর্স R T X thirty fifty, one forty four হার্টজের display refresh rate, backlight keyboard, blue edition. Price করেছি মাত্র বিরাশি হাজার টাকায়, টুয়েলভ জেনারেশনের কোর I five processor.